সময় ও ইতিহাস একে অপরের পরিপূরক, একে অপরের সমানুপাতিক। সময় বাড়তে থাকলে বাড়তে থাকে ইতিহাসের পাতার ঘনত্ব, তার সাথে এসে জড়ো হয় কত কথা, কাহিনী, গল্প, ঐতিহ্য, সংস্কৃতি। আজ আমি আপনাদের নিয়ে যাব ইতিহাসের পাতা উল্টে এক অজানার সন্ধানে। পুরুলিয়ার নামটার সাথে সকলেই পরিচিত, পরিচিত তার প্রাকৃতিক পরিবেশের সাথে, আবার অনেকেই পরিচিত মানভূম অঞ্চলের রাজা বা রাজপরিবারের সাথেও, সেই সূত্রে পরিচিত পঞ্চকোটের সাথেও। এই পঞ্চকোট রাজাদের অনেক ইতিহাস আমি আমার চ্যানেলে আগেও তুলে ধরেছি। আজ তুলে ধরব এই পঞ্চকোট রাজাদের বর্ধিত রাজত্বের আরেকটি অঞ্চল, জয়পুর, গড় জয়পুর।
এখন দাঁড়িয়ে আছি পুরুলিয়ার সম্পূর্ণ অফবিট একটা জায়গা। জায়গাটা ঝালদা সার্কিটের, জায়গাটা গড় জয়পুরের পাথরের রাজবাড়ি। চলুন পাথরের রাজবাড়িটার কারুকার্যগুলো একটু আপনাদেরকে দেখাই এবং পুরো রাজবাড়িটা ঘুরে দেখাই।
ইতিহাস ও ঐতিহ্যের সন্ধানে আজ আমি পৌঁছে গেছি পুরুলিয়া জেলার ঝাড়খণ্ড লাগোয়া অঞ্চল ঝালদা। দাঁড়িয়ে আছি গড় জয়পুর গ্রামের পাথর বাড়ি নামে খ্যাত স্থাপত্যের সামনে। স্থাপত্যের সামনে দাঁড়িয়ে আমি স্তম্ভিত। এও সম্ভব? সরকারের উদাসীনতায় নষ্ট হচ্ছে এরকম কারুকার্য। চলুন আপনাদের বরং ঘুরিয়ে দেখাই, সাথে অবগত করাই এর ইতিহাসের সাথেও। সালটা ষোলোশো ছেষট্টি। পথের যাবতীয় কাঁটা সরিয়ে ঔরঙ্গজেব তখন দিল্লির মসনদে। এদিকে হিন্দুদের ওপর চাপিয়ে দেওয়া হলো জিজিয়া কর। আর তখনই ধর্ম রক্ষার তাগিদে জ্ঞাতি পরিজনদের নিয়ে উজ্জয়িনী থেকে বাংলার লাল মাটির দেশ পুরুলিয়াতে পালিয়ে আসেন রাজা জয়সিংহ। পুরুলিয়াতে তখন একচ্ছত্র বাস মুন্ডাদের। এই মুন্ডা উপজাতির সর্দার ছিলেন খামার মুন্ডা। খুব স্বাভাবিকভাবেই রাজা জয়সিংহের এই উড়ে এসে জুড়ে বসাকে মেনে নিতে পারেনি খামার মুন্ডা। তাই জয়সিংহের বিরুদ্ধে মাঝে মধ্যেই চোরা আক্রমণ চালাতেন তিনি।
অন্যদিকে জয়সিংহ চাইছিলেন পাকাপাকিভাবে পুরুলিয়ার দখল করতে। একসময় দুপক্ষের মধ্যে যুদ্ধ অনিবার্য হয়ে পড়ে। শেষমেশ রাজা জয়সিংহ খামার মুন্ডাকে হত্যা করে পুরুলিয়া দখল করেন। আর এই রাজা জয়সিংহের নাম অনুসারেই জায়গার নাম হয় জয়পুর। একশো তেরোটি মৌজা নিয়েছিল এই জয়পুর এস্টেট। সময়টা আঠেরোশো ষাট থেকে আঠেরোশো সত্তর। সিপাহী বিদ্রোহের উত্তরকালে রাজা জয়সিংহের সপ্তম পুরুষ কাশীনাথ সিংহ একটি পাথরের মহল তৈরির কাজ শুরু করেন এই অঞ্চলে। তার জন্য উজ্জয়িনী থেকে আনা হয় শিল্পীদের। তৎকালীন রাজপুতানা, মধ্যপ্রদেশ ও উত্তরপ্রদেশের সীমানা অঞ্চলের শিল্পশৈলীকে আধার করে নির্মাণ শুরু করা হয় এই মহলের। চিন্তাভাবনায় ছিল সম্পূর্ণ স্থানীয় পাথরকে কাজে লাগিয়েই নির্মাণ করা হবে এই মহল। সেই হিসাবে বেছে নেওয়া হয় পুরুলিয়ার ছোটকা ডুংরি। এরপর গরুর গাড়ি করে নিয়ে আসা হতো এখানে পাথর কেটে, তাকে পালিশ করে তার গায়ে ফুটিয়ে তোলা হতো লতা পাতা, দেবদেবীর মূর্তি ও নিখুঁত নকশা, যা এখনো অবাক হয়ে দেখতে হয়। এরপর এই পাথরগুলোকে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি আঠার সাহায্যে জুড়ে শুরু করা হলো মহল তৈরির কাজ। কিন্তু ভাবছেন রাজার খেয়ালে হঠাৎই শুরু হলো এই মহলের কাজ? একদমই না। এর পিছনে ছিল এক মহৎ উদ্দেশ্য, যদিও সে উদ্দেশ্যে সর্বশান্ত হতে হয় রাজাকে। এই সময় চরমভাবে দেখা গেছিল খাদ্য সংকট, আর দরিদ্রদের সেই খাদ্য সংকট দূর করতে কাজের পরিবর্তে শ্রমিকদের হাতে ধান তুলে দেবার কথা ঘোষণা করেন রাজা। রাজার এই কাজের বিনিময়ে খাদ্যের মতো একটি মহৎ প্রকল্পে সেই সময় বহু প্রজার জীবন সংসার বাঁচিয়েছিল। কিন্তু নিঃস্বার্থভাবে দানের ফলে শূন্য হয়ে পড়ে রাজকোষ। প্রবল অর্থ সংকটের কারণে বন্ধ হয়ে যায় নির্মাণ কার্য। কাজটি সম্পূর্ণ হয়নি ঠিকই, কিন্তু যে নৈপুণ্যতার সাথে পাথর খোদাই করে খিলান, স্তম্ভ, মূর্তি, বিভিন্ন নকশা কেটে অনন্য স্থাপত্য তৈরি হয়েছে, তা সমৃদ্ধ করেছে আমাদের ইতিহাসকে। কিন্তু উপযুক্ত রক্ষণাবেক্ষণ ও সংরক্ষণের অভাবে এই অপূর্ব স্থাপত্যটির আজ করুণ অবস্থা।
প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছেন কারুকার্যগুলো কি ভালো, একবারে সূক্ষ্মভাবে তৈরি করা। প্রত্যেকটা মোটিভগুলো দেখুন এত সুন্দরভাবে তৈরি করা। এখানে কোনো একটা ছোট মূর্তি আছে, আর এখানে কারুকার্যগুলো দেখুন। তবে রাজবাড়িটা দেখে যা মনে হচ্ছে এটা পরিষ্কার করা হয়, না হলে এখানে লোক না থাকলেও পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে এত ভালো পরিষ্কার থাকে না। এই জায়গাটা দেখুন বেশ কুলুঙ্গি টাইপের করা আছে, অনেকটা সে আলমারি টাইপ এরকম করা আছে। এইদিকেও মনে হয় করা আছে, খোলা যাবে, কিন্তু সেই চেষ্টা করলাম না। বেশ বিস্তৃত জায়গা নিয়ে দরজাগুলো দেখুন। এর পাশেই দেখা গেল রাজাদের কোনো বাড়িরই কোনো ধ্বংসাবশেষ, তবে এটা কি এখানকার স্থানীয় মানুষেও বলতে পারলো না। একটা মন্দির টাইপের আছে পাশে। সে বীর স্তম্ভের মতো অনেকটা, কিসের মূর্তি বোঝা যাচ্ছে না। পুরুলিয়াতে এই জিনিসটা সব জায়গাতেই দেখা যায়, কিন্তু এর বিশেষত্ব কি আমি ঠিক বলতে পারবো না, তবে চেষ্টা করব জানার। দেখা যাচ্ছে মালুইয়ে করে খেতে দেওয়া হয়েছে বা কিছু, আর শাঁখা চারদিকে ঝুলছে, এর থেকে বোঝা যাচ্ছে যে কোনো মহিলা ঠাকুর আর কি। দেখা যাক, সম্পূর্ণ ঠিকঠাক আমি এই বিষয়টা বলতে পারবো না। পাশে থানের মতোও আছে, এখানে ওই যে ঘোড়া দেখা যাচ্ছে। এই জায়গাটা সেরকমভাবে যাওয়া যাবে না, চারদিকটায় জঙ্গলে ভর্তি। তবু কিছুটা দেখানোর চেষ্টা করছি। এখানে বেশ কিছু রাজবাড়ির অংশ যেহেতু বেশ কিছু থাম্বা বা এইসব জিনিসগুলো আছে।
এই যে কিছুটা ভেতরে ঢুকে আসলাম, এখানে বেশ কিছু থাম্বা দেখা যাচ্ছে, তবে এগুলো কিন্তু পাথরের না, এগুলো ইটের তৈরি। ওইদিকে পিছনে আমরা যেমন দেখলাম পাথর বাড়িতে পাথরের তৈরি, এগুলো কিন্তু ইটের তৈরি। এটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে এবং এটা কোনো পরিষ্কার করা হয় না, যার জন্য জঙ্গলে ভর্তি হয়ে গেছে।
আমার প্রচেষ্টা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের অচেনা, অজানা, অবহেলিত, বাতিলের খাতায় পড়ে থাকা জায়গার সন্ধান দেব আপনাদের। দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করব জনসাধারণ ও সরকারের। ঐতিহাসিক স্থাপত্যগুলির অস্তিত্ব যাতে বইয়ের পাতাতেই শেষ না হয়ে যায়, আমাদের পরবর্তী প্রজন্ম অন্তত যেন চাক্ষুষ দেখতে পায় এসব ঐতিহাসিক স্থান। আর আমার এই প্রচেষ্টায় সহযোগিতা চাই আপনাদের। এ ধরনের তথ্যের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলকে ও সকলের অবগতির জন্য শেয়ার করে নিন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য ক্ষণিকের অপেক্ষা।